যেই যায় লঙ্কা সেই হয় রাবণ। যেই ক্ষমতা পায় সেই ক্ষমতাকে কুক্ষিগত করার চেষ্টা করে, প্রভাব আধিপত্য বিস্তার করার চেষ্টা করে। তাই আমরা বলেছিলাম বাংলাদেশে আগামীতে এমন নির্বাচনী ব্যবস্থা গড়ে তুলতে হবে, কোনো রাজনৈতিক দল কিংবা যারা সরকার গঠন করবে নির্বাচনে যেন তারা কোনোভাবেই হস্তক্ষেপ করতে না পারে, সাধারণ মানুষের ভোট প্রদানে তারা যেন কোনোভাবেই বাধার সৃষ্টি করতে না পারে। সাধারণ মানুষের যাকে ভালো লাগে তাকে ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করবে, সেই ধরনের একটা ভোট ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা আমরা দেখতে চাই। এটা ঠিক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের যে প্রত্যাশা ছিল সেটাতে ধাক্কা খেয়েছে। আমরা ভেবেছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে মানে এই গণ অভ্যুত্থানের পরে একটি সর্বদলীয় সরকার হবে, যেখানে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী দলসমূহের প্রতিনিধি থাকবে। কিন্তু দুঃখজনক, ইউনূস স্যার রাজনীতিবিদদেরকে, অবশ্য কোনো কোনো দল জাতীয় সরকার গঠনে আপত্তি তুলেছিল যে না, রাজনৈতিক সরকারের দরকার নাই, আপনারা কয়েক মাস থেকে দ্রুত নির্বাচন দেন। কারণ হয়তো তারা মনে করেছে দ্রুত নির্বাচন দিলে আমরা ক্ষমতায় চলে আসতেছি, কাজী ক্ষমতার ভাগ আর কাউকে দেওয়ার দরকার কি। কিন্তু দেশের যে সংকট, এই সংকট মোকাবেলায় এই দেশের জন্য, জাতির জন্য, এই দেশের মানুষের জন্য প্রয়োজন ছিল জাতীয় সরকার। জাতীয় সরকার মানে সব দলের প্রতিনিধি, আন্দোলনকারী দল সমেত। তাহলে আজকের দেশের যে সংকট, এই সংকট তৈরি হতো না। সরকারও ক্ষমতা পেয়ে নিজেদেরকে বাহাদুর ভাবলে চলবে না। আপনারা যে চট করে শতাধিক পণ্যে কর এবং শুল্ক বাড়িয়ে দিয়েছেন, এর ফলে আবার জিনিসপত্রের দাম বাড়বে, সাধারণ মানুষের ভোগান্তি হবে। এই ধরনের গণবিরোধী সিদ্ধান্ত যদি আপনারা নেন, জনগণ কিন্তু আপনাদের বিরুদ্ধে দাঁড়াবে। তাই সরকারকে বলবো, অনতিবিলম্বে শুল্ক এবং কর বাড়ানোর এই গণবিরোধী সিদ্ধান্ত থেকে সরে আসুন। একই সাথে সরকারের কাজে যে স্থবিরতা, জনমনে যে আতঙ্ক, ব্যবসায়ীদের যে অনিশ্চয়তা, কূটনৈতিকদের যে শঙ্কা, যে বাংলাদেশে এখনো পরিস্থিতি স্বাভাবিক হয় নাই।